আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি একটি রেসিপি করব, ডিম ভুনা করব আলু দিয়ে। আলু দিয়ে ডিম ভুনা। রাত্রে রাত্রের ভিডিও, সেই জন্য একটু কালচা কালচা হচ্ছে, দুঃখিত সেই জন্য আমি। তাহলে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, সুন্দর করে সিদ্ধ করে নিয়ে ছিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ডিমটাকে একটু লাল করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা আমার একটু লাল হয়ে আসলে তখন আমি মশলাগুলো সবগুলা মিক্স করে রেখেছি। আদা রসুন বাটা, হলুদ মরিচ পরিমাণ মতো লবণ সব সব আমি রেখেছি। এখন আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি ডিমগুলাকে দিয়ে আবার সুন্দর করে কোন আলু আলুগুলা দিয়ে, আলু ডিম তো ভেজে নিয়েছি, আলুগুলা দিয়ে আলু আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব, কষিয়ে নেব। কষানোর পরে আমি তারপরে আমি ভালো করে কষানোর পর আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়ার পরে আমি ডিমগুলাকে দিয়ে দিব। তাহলে আর এখন আমার কষানো হয়নি, একটু বাকি আছে, সেই জন্য এই যে হয়ে আসছে প্রায়। এখন আমি ডিমগুলাও একসাথে দিয়ে দিব, একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার কষিয়ে নিব। কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দেব। বন্ধুরা, ডিম হইল বিপদের বন্ধু। তরকারি যদি না থাকে, হঠাৎ যদি কেউ চলে আসে, তখন আপনি কি করবেন? ফ্রিজের ভিতরে ডিম থাকে, সেই ডিমটা বের করে আপনি রান্না করে রান্না করতে পারেন। কিংবা তরকারি যদি কম থাকে তখন আপনি রান্না করতে পারেন। বেশিরভাগই আমার বিকালে ডিম রান্না হয়, সেই জন্য একটু ভিডিওটা আমার ডিমের ভিডিওগুলো একটু কালচা কালচা হয়। তো এখন আমার ডিম কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঝোলের পানি দিয়ে দিছি। ঝোলের পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পরে আমি সুন্দর করে ডিমটাকে রান্না করে নেব। এখন আমি একটুখানি আলু আলু আলুগুলাকে একটু ভেঙে ভেঙে দিব। আলুগুলাকে ভেঙে দিলে তরকারিটা আমার কাছে খুব টেস্ট লাগে, তাই আমি একটু একটু ভেঙে দেব। আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে জলটা কমিয়ে তারপর আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমি জানি না, তোমা আমি তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা তোমার তোমরা আমার এই ভিডিওটা দেখছো, আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং দোয়া করি। আর একটা কথা বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার সময় তোমরা একটা অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে আমি খুব খুশি হব। তাহলে আমি সামনের দিকে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। এখন আমি একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যার জন্যে টেস্টটা আর একটু সুন্দর হবে। আর আমার ভুল ত্রুটি কোথায় কি হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, অসুবিধা নেই। আমি তাহলে সামনের দিকে আমার ভুলগুলো আমি শুধরিয়ে নেব। এখন দেখো বন্ধুরা, এই যে আমার এই যে আমি পরিবেশন করছি, তোমরা দেখো তোমাদের কাছে কেমন, তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমি যা যা বললাম তোমরা এগুলো আমাকে করবা, লাইক কমেন্ট এবং শেয়ার এগুলো অবশ্যই করবা বন্ধুরা। আর আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো আর সুখে থাকো, আর আমার জন্য তোমরা দোয়া করবা আমি জানি ভালো থাকি। আসসালামু আলাইকুম।